উনিশশো পঁচানব্বই সালের সেই অভিশপ্ত রাতটা বদলে দিয়েছিল সুবর্ণপুর চা বাগানের এক সাধারণ শ্রমিকের জীবন। স্রেফ একটা অ্যাম্বুলেন্সের অভাবে বিনা চিকিৎসায় চোখের সামনে ধুঁকতে ধুঁকতে মারা গিয়েছিলেন মা। সেই শোককে শক্তিতে রূপান্তর করে যিনি জন্ম দিয়েছিলেন এক রূপকথার, তিনি আর অন্য কেউ নন, আমাদের সকলের প্রিয় বাইক অ্যাম্বুলেন্স দাদা করিমুল হক। এবার উত্তরবঙ্গের এই জীবন্ত কিংবদন্তির লড়াইয়ের গল্পই উঠে আসতে চলেছে বড় পর্দায়। আর এই চরিত্রে অভিনয় করবেন টলিউড সুপারস্টার দেব। নিজের জন্মদিনে এই নিয়ে একটি পোস্টারও লঞ্চ করেছেন দেব। তাতে দেখা যাচ্ছে অ্যাম্বুলেন্স দাদার চরিত্রে রোগী বাইকে বসিয়ে ছুটছেন দেব। জলপাইগুড়ি জেলার মাল ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা করিমুল হক আজ এক বিশ্বস্ত নাম। মায়ের মৃত্যুর পর তিনি জেদ চেপেছিলেন, আর কাউকে যেন সঠিক সময় চিকিৎসার অভাবে প্রাণ হারাতে না হয়। নিজের সামান্য বাইকটিকে তিনি বানিয়ে ফেললেন অ্যাম্বুলেন্স। রোদ, ঝড়, বৃষ্টি মাথায় নিয়ে দুর্গম পাহাড়ি পথ আর নদীর চর পেরিয়ে গত কয়েক দশক ধরে তিনি আর্ত মানুষকে পৌঁছে দিচ্ছেন হাসপাতালে। ভারত সরকার তাকে দু হাজার সতেরো সালে পদ্মশ্রী সম্মানে ভূষিত করেছে। টলিউড অভিনেতা দেবের কেরিয়ারে এই ছবিটি একটি বড় মাইল ফলকও হতে চলেছে। এটি তার পঞ্চাশতম চলচ্চিত্র। বাণিজ্যিক সিনেমার গণ্ডি পেরিয়ে দেব যেভাবে বাস্তবধর্মী এবং সামাজিক গুরুত্ব সম্পন্ন চরিত্রে নিজেকে মেলে ধরছেন, তাতে করিমুল হকের চরিত্রটি তার অভিনয় জীবনের অন্যতম সেরা কাজ হতে চলেছে বলে মনে করছেন দেব নিজেই।
অ্যাম্বুলেন্স দাদা আমার খুবই স্পেশাল একটা সাবজেক্ট, এবং আমি এই রাইটসটা বম্বেতে ছিল হিন্দি ছবির জন্য, এবং এই রাইটসটা যখন আমিও একবার চেষ্টা করেছিলাম তখন আমি জানতে পারলাম কি এটা হিন্দিতে ছিল। যে হয় না কি ম্যানিফেস্ট করলে ভগবান যেটা বলে আশীর্বাদ, তো এই ছবিটা আমি এক্সপেক্টও করিনি এই ছবিটা আমার কাছে আসবে। লোক না তুমি ভগবান কি দিয়েছে, তুমি কি চেয়েছো, তুমি কি চাও, ভগবান শোনে গো। মানে আমি বছর চার পাঁচেক আগে যখন শুনেছিলাম ওনার ব্যাপারে, তখন আমি চেয়েছিলাম এই ছবিটা আমি যেন করি, ওনার লাইফে যদি কোনোদিন সিনেমা হয়। কিন্তু তখন আমি জানতে পারলাম কি বম্বে রাইটস নিয়ে রেখেছে, বড় বড় হিরোরা সেই ছবিটা করবে। তারপর আমি আর ইচ্ছে রাখিনি, না হবে না। কিন্তু এইটা যে ঘুরে আমার কাছে এলো, এটাই হচ্ছে ভগবানের আশীর্বাদ। এবং আমিও খুব খুশি ওনার মতন একটা ব্যক্তিত্বকে, ওনার গল্প, ওনার যে গাথা, ওনার উনি আজ অব্দি সাত হাজারের বেশি লোককে বাঁচিয়েছেন। এবং আমি তো পুরো গল্পটা পড়েছি, আমার মনে হয় কি এত সুন্দর একটা হিউম্যান স্টোরি এবং বাংলার গর্ব, মানে একটা বাঙালি যে যাকে বিশ্ব চেনে। এবং আমি খুব ব্যর্থ হব যদি এই গল্পটাকে যদি মানুষের কাছে যদি না নিয়ে আসতে পারি। It's not are the money, it's the কি বলবো, একটা একটা গর্বের ব্যাপার একটা পদ্মশ্রী ব্যক্তিকে তাকে সিনেমার মাধ্যমে আরো বেশি বড় দর্শকের কাছে পৌঁছানো। আর আমি কথা দিয়ে গেলাম যে এই ছবিটা এই যে বাংলাও যে রিয়েল লাইফ হিরোকে নিয়ে ভালো ছবি বানাতে পারে, এটা আমি আবার প্রমাণ করব।
ছবির শুটিং মূলত উত্তরবঙ্গের ডুয়ার্সের বিভিন্ন লোকেশনে হবে, যেখানে করিমুল হক প্রতিনিয়ত তার লড়াই চালিয়ে যাচ্ছেন। মাটির মানুষের গল্প মাটির কাছাকাছি থেকেই ক্যামেরা বন্দি করার পরিকল্পনা রয়েছে নির্মাতাদের। এটি কেবল একটি সিনেমা নয়, এটি একজন মানুষের হার না মানা লড়াই এবং এক অদম্য মানবিকতার দলিল। বাংলা চলচ্চিত্রে ইদানিং বায়োপিক তৈরির জোয়ার এলেও করিমুল হকের মতো প্রান্তিক মানুষের জীবন নিয়ে এমন বড় মাপের কাজ খুব একটা দেখা যায় না। ডুয়ার্সের চা বাগান থেকে উঠে আসা এই যোদ্ধার জীবন সাধারণ মানুষের মধ্যে এক নতুন আশার আলো সঞ্চার করবে। সব ঠিক থাকলে দু হাজার ছাব্বিশ সালে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে এই বহুল প্রতীক্ষিত ছবি।
আমার একটা বায়োপিক অনেক দিন থেকে কথাবার্তা চলছে। বায়োপিকটা আমাদের যেহেতু বাংলা স্টার নায়ক দেবকে আমি রাইটটা দিলাম, উনি আগামীতে এই আমার বায়োপিকটা উনি লঞ্চ করবে। সেই বাদে একটা পোস্টার লঞ্চ করছে তার জন্মদিনে। আমি চাই এই বইটা খুব সুন্দরভাবে হবে, তাই এই বায়োপিকটা আগামীতে জানুয়ারির দিকে আমার উত্তরবঙ্গে পুরো শুটিংটা আছে, যেসব জায়গায় আমি কাজকর্ম করছিলাম সেটাই আর কি হবে, আপনারা উপভোগ করবেন। বইটা এমন একটা বই হচ্ছে যেটা নাকি সমাজকে শুধরে নিয়ে আসবে এবং সমাজে যেসব অকৃত কাজগুলো হয় সেগুলো হতে পারবে না, কারণ দেখলে, কারণ আমরা সবাই মিলে জাতি ধর্ম নির্বিশেষে সমাজটাকে তুলে ধরার জন্য অ্যাকচুয়ালি এই বায়োপিকটা এখানে আসবে। এই বায়োপিকের মধ্যে সমাজের প্রচুর কাজ যেটা আমাদের দেশের জন্য করতে হয়, মানব জাতির জন্য করতে হয়, সেটা দেখানো হবে। আর এই বইটা দেখলেই অনেক ছেলেমেয়েরা আপ্লুত হয়ে সমাজের কাজের দিকে এগিয়ে আসবে। আমি ইয়ং যারা আছে, ইয়ং ব্যাচ যারা আছে তাদেরকে বলবো আপনারা নিশ্চয়ই আমার বইটা দেখবেন। আর এই বই দেখেও কিন্তু অনেকটা জ্ঞান বোধ করা যায়, তাই সবাইকে বলবো বইটা অবশ্যই দেখবেন আপনারা।
করিমুল হকের মানবিকতা আর দেবের জনপ্রিয়তা, এই দুইয়ের মেলবন্ধনে তৈরি হওয়া ছবিটি যে বাংলা সিনেমার ইতিহাসে এক নতুন অধ্যায় লিখবে তা বলাই বাহুল্য। এখন শুধু সময়ের অপেক্ষা। ঝিলিক চন্দের রিপোর্ট, Paharia Times.